ফাইনালি সেদিনটা চলে আসলো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে রিং পরানোর দিন। আর কার রিং পরাবে যদি জানতে চান তাহলে পুরো ভিডিওটা দেখতে হবে। গাইস, প্রথমে আজকে আমরা শুভ সকাল দিয়ে শুরু করলাম কাঁঠাল দিয়ে। তো এই যে রাফসান একটু খেলাধুলা করতেছে ফুপির বাসায়। আর ওই যে পিছনে দেখা যাইতেছে রান্নাবাড়ি চলতেছে, মানে রান্নাবাড়ি বলতে রান্নাবাড়ি এই সাইডে না ওই সাইডে চলতেছে। আর এখানে রাফসান মজা করতেছে তার কাজিনদের সাথে। আর মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু বেশি মানুষের আয়োজন না, কমই, বাট অনেক মানুষ হয়ে গেছে লাস্টে দিয়ে। আর এই যে আহালাম হাই দিতেছে। আর এই যে এদিকে একটা বাবু, ওর নাম হচ্ছে ওমর। ওমর অনেক সুইট একটা বাবু। আর এই যে জায়গায় কাটাকাটি রান্নাবাড়ি চলতেছে, বাবুচিরা রান্নাবাড়ি করতেছে, মাছ ভাজলো। এগুলো তো মাছই না, হ্যাঁ মাছই ভাজতেছে। তারপর গাইস এই যে দেখেন ওনার রান্না অনেক মজা হয়, আর ওদিন অনেক মজা হয়েছিল, সবাই ভালো বলছে। যার বিয়ে মানে যার আংটি পরাবে তার শ্বশুরবাড়ির মানুষ অনেক ভালো বলছে যে রান্নাটা অনেক মজা হয়েছে। তো যারা যারা তাকে <laughs> হায়ার করতে চান আমার সাথে যোগাযোগ করেন, আমি তার নাম্বার আপনাদেরকে দিয়ে দিব, যেহেতু আপনারা আমার ব্লগ দেখেন। আর পিছনে দেখেন একটা মুরগি কি সুন্দর মনের সুখে কি জানি খাচ্ছে। আর এই যে মাছগুলো ভাজতেছে ডুবো তেলে, বাট মাছ ভাজতেছে তো কি হয়েছে গাইস, তোমরা আবার ভেবো না যেন শুধু মাছই ভাজতেছে। আজকে কিন্তু অনেক পদের আইটেম হয়েছে, যেমন মাছ, এই মাছ, তারপর হচ্ছে ডিম, মুরগি রোস্ট ফ্রাই, চিংড়ি মাছ, খাসি, গরু, অনেক পদের মাছই। তারপর একটা ভেজিটেবলও ছিল, সালাদ তো থাকবেই, দই। তারপর এখানে আর কি কি ভাজাভাজি চলতেছে। এগুলা জানেন কে ভিডিও করছে? মানে আমরা যেমন ব্লগ করতে পারি, তাই আমাদের ফ্যামিলি সবাই মানে ব্লগটাকে এত ভালোবাসে, তো সবাই আমাদের সঙ্গে ক্লিপ নিয়ে রাখে। আর এই যে বাবুচি কি জানি একটা খুলতেছে, ওটা নাই বললাম গাইস। আর এই যে দেখেন কি সুন্দরভাবে ভাজতেছে। আর ওই যে এখানে কাটাকাটি চলতেছে, কি কাটতেছে তোমরা একটু কমেন্টে জানাই দিও। আর ওই যে আমার আন্টি এসে দেখে দিয়ে যাচ্ছে কিভাবে কাটবে। গাইস তোমরা দেখতে থাকো ব্লগটা পুরোপুরি, লাস্টে কিন্তু অনেক একটা বড় একটা ধামাকা আছে, তোমরা একটু পুরোপুরিটা দেখো গাইস। আর একটু জানোই তো একটু মানুষ বেশি, যেহেতু 100 জনের উপরে মানুষ হবে, তাই একটু মাছটা অনেক সময় নিয়ে ভাজতেছে। আর অনেক মাছ তো, আর অনেক মানুষ তাই। আর ওখানে দেখো অনেক মেহমান আসতেছিল, তামিমের মানে ফ্যামিলিটা একটু বড় তো, তাই মানুষ একটু বেশি। গাইস তোমরা ব্লগটা দেখো কিন্তু অনেক মজা পাইবা, লাস্টে অনেক একটা টুইস্ট আছে। তো এই যে দেখো মাছগুলা ভাজলো, ভাজা তো শেষই হচ্ছে না, শেষ হয়ে যাবে একটু, তোমরা একটু দেরি করো। এই যে এখনই শেষ হয়ে গেল। দেখো এই যে হচ্ছে, এটা হচ্ছে রোস্ট। রোস্ট কিন্তু এতটুক না, আরও ছিল, বাট এটাতে একটু অল্প ছিল। আর এই যে পোলাও, গাইস তোমরা কিন্তু পোলাওটা দেখছো কত সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
অ্যান্ড খেতে অনেক টেস্ট হয়েছে। আর ওইখানে যে কি রান্না চলতেছে আমরা একটু দেখে আসি। এগুলো মেবি খাসির গোস, হ্যাঁ এগুলা খাসির মাংস রান্না করছে। পুরো একটা আনাম খাসি নিয়ে জব করে তারপর রান্না করা হয়েছে। যেহেতু মেয়ে শ্বশুর বাড়ির মানুষ বলে কথা, তাই একটু আপ্যায়নটা একটু বেশি। আর এই যে আহলামের সানগ্লাস নিয়ে, ওর পাওয়ার চশমা নিয়ে একটা ভাইয়া দুষ্টামি করতেছে, যে রাফিন শর্মা ক্যামেরার সামনে আসতে চায় না। অ্যান্ড এই যে ওনার নাম হচ্ছে দুলাল ভাই, রাফসান ওনাকে দুলাভাই বলে ডাকে, ফানি না কত। আর ওই যে দেখেন রান্না বাড়ি চলতেছে। আজকে মূলত আমরা রান্নাটাই দেখাচ্ছি না। আর এই যে তামিমের একটা কাজিন, আর এদিকে রান্নাবাড়ি চলতেছে। আর দেখেন তার নাড়ার স্টাইলটা আপনারা শিখে রাখেন, আপনাদের কাজে লাগবে। অ্যান্ড বাট খাবারটা অনেক টেস্টি হয়েছে, বাট একটু গরুর মাংসটা একটু শক্ত হয়ে গেছিলো, ওইটা বাদ দিয়ে আমরা তো এখানে খাবার রিভিউ দিতে আসি না, আমরা আপনাদেরকে ব্লগ নিয়ে দেখাতে আসলাম। আর এই যে এখন এটাকে উঠাবে, দেখেন গাইস কিভাবে উঠায়। আচ্ছা গ্রামের এদিকে না এগুলো অনেক একটা মজা, এনজয় করার একটা জিনিস। আর এই জায়গায় রোস্ট আরও রান্না করতেছে। আর আমার আন্টি তার পাকের ঘরে সবার জন্য সকালের নাস্তা, মানে সবাই তো মেহমান তো অনেক আসছে না, তো একদিন আগেই সবাইকে বলে দিছে, তো সবাই আসছে। এখন মানে ঘরে সবার জন্য রান্না চলতেছে। এই যে এটা গরুর মাংস অ্যান্ড এই যে ডিমটা আসলে দুপুরে সবাইকে খাওয়াবে। আর গরুর মাংস আর ডাল এগুলা হচ্ছে সকালকার খাবার। আর আমার আন্টি বসে বসে রান্না করতেছে। আর এগুলা কি আমি আসলে দেখতে পাচ্ছি না, তোমরা যদি চিনে ফেলো তাহলে কমেন্টে জানাই দিও এটা কি। আর তারপর দেখো কিভাবে আগুনটাকে ভিডিও করছে নাড়ায় চাড়ায়, মানুষ দেখছো গাইস। আর এখানে ড্যাগে কি লেখা তোমরা একটু পড়ে নিও পরে। আর কি, এই যে এগুলা হচ্ছে রোস্ট, রোস্টটা কিন্তু অনেক মজা হয়েছিল। অ্যান্ড এটাতে কি দেখি আমরা, চলো। ও এটাতে গরুর মাংস। আচ্ছা অনেক পদ রান্না হয়েছে তো, তাই এই যে আমি এখন খাবার খাইতেছি, খাবারটা তোমাদের সামনে একটু দেখাইতেছি। তোমরা আবার নজর দিও না, আমার আবার পেট ব্যথা করবে। তোমরা দেখো আমি কিভাবে ছুটাই এখন খাই। তো এই যে খুলতে পারতেছি না, অনেক গরম তো, তাই এই যে মাছটা তো অনেকক্ষণ তোমাদেরকে দেখালাম, এখন মাছটা খেয়ে তোমাদেরকে রিভিউ দেই। মাছটা মোটামুটি ভালোই ছিল। টেস্টের ব্যাপারে যদি বলি, এটা সাধারণত মাছ খেতে যেমন লাগে তেমনই ছিল, এইরকমই। আর এই যে দইটা অনেক মজা ছিল। সব থেকে যদি বেশি মজা হয়ে থাকে তাহলে এই দইটা মজা ছিল। আর এই যে আমাদের মেয়ে বলতে গেলে তামিম। তামিম এখন অনেক নার্ভাস, তাই হাতটাকে এরকম করতেছে। ফার্স্ট টাইম তো, তাই এরকম করতেছে। আর এই যে ফাইনালি পরানো শেষ, রিং পরাইছে। এখন দেখেন ওর হাতটা কত সুন্দর লাগতেছে না, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে ওর ফেসটা এখনও দেখানো যাবে না, তোমরা যদি দেখতে চাও তাহলে 1000 কমেন্ট করতে হবে। 1000 কমেন্ট হইলে তারপর ওর ফেস রিভিল করব। আর এই যে ওর আংটিটা দেখেন গাইস। এগুলো যাওয়ার পরে তারপর আমরা রাত্রে অনেক হাসি ঠাট্টা করতেছিলাম যে তোকে কি জিজ্ঞাসা করছে কি, আর ওই যে ওকে আমি ফুলটা দিতেছিলাম যে তুই যেহেতু নতুন বউ কদিন পর পরের বাসায় যাবি গানি, তোর একটা ফুল দিলাম। তারপর ওর হাতটা ধরে একটা ভিডিও করলাম। অ্যান্ড এই যে আমি এই জায়গায় বসে আছি, অ্যান্ড আমার মামি একটা দুষ্টু মানুষ, সে আমরা যেভাবে থাকি সে একটা ভিডিও করে, অনেক ফানি তো আমাদের মামি, আমাদের মানে বান্ধবীর মতো। তো এই যে আমরা রাত্রে মামি আমরা এই যে স্টার বানাইতেছিলাম, সুন্দর হয়েছে না? তামিম আবার আরেক আঙুল দিয়ে এরকম করতেছে। এই যে আমরা সবাই পাও নিয়ে একটা স্ন্যাপ নিতেছিলাম, সেটাও তোমাদের জন্য অ্যাড করে দিলাম। অ্যান্ড দেখো <laughs> গাইজ, তোমরা বলো এখানে কয়জন আর কার পা কোনটা আর কার পাটা সবচেয়ে সাদা সেটাও তোমরা কমেন্টে বলবা। গাইজ দেখো, এটা যাওয়ার পরে যে আমরা কীরকম করতেছি, এটা ফান করতেছিলাম, কারণ <clears throat> last night এই ওই বাসায় আবার কবে না কবে যাওয়া হয়। এই যে দেখো আমরা এই পুরানো ট্রেন্ড আবার রিক্রিয়েট করলাম। এই যে সবাই হাত, এই যে আম্মু, আন্টি, তারপর মামি, তারপর আপু সবাই মিলে হাত দিতেছিল। এই যে আম্মুর হাতটা দেখাইল। এখন সব বিদায় নেওয়ার পালা এসে পড়লো। এখন তামিমকে নিয়ে যাচ্ছে আংটি পরানোর জন্য। অ্যান্ড তোমাদের কাছ থেকে এখন বিদায় নেওয়ার সময় এসে পড়ছে, আর ও এখন ঘর থেকে বাইর হয়ে যাচ্ছে, মানুষরা এসে পড়ছে তো তা আংটি পরায় ফেলবে। তো গাইস ব্লগটা এ পর্যন্ত আসলে, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।